আপনার এই পুডিংয়ে কোনো ময়দা পাবেন না বা কোনো কিচ্ছু পাবেন না, শুধু ডিম পাবেন আর দুধ পাবেন।
আচ্ছা আচ্ছা, না অনেকে কিন্তু অলরেডি এই বিষয় নিয়ে বলছে, আপনার এই পুডিং এর বিষয় নিয়ে। কেক 100 টাকা আপনার প্রাইস, ঠিক আছে, স্লাইড, কিন্তু পুডিং এর ব্যাপারটা একটু হয়তো আপনি একটু কমেন্ট বক্সে দিয়ে লিখবেন, মানে পুডিং এর বিষয়টা স্পেশালি এটা একটু প্রাইস নিয়ে সবার কনফিউশন আছে।
বলতে পারে, বলতে পারে, সেটা যে যার ইচ্ছা মতো ইয়া বলতে পারে। আচ্ছা বলতে পারে, বলতে পারে, সমস্যা নেই। আমার কথা তো আমি বলছি, আমি ভালো জিনিস খাওয়াবো। হ্যাঁ, এখন ইচ্ছা হলে খাবে, না হলে দরকার নেই, আমি বাসায় নিয়ে গেলে আমি খাবো।
আচ্ছা আপু, আজকে কি হচ্ছে টোকেন সিস্টেম ছিল, তাতে কি আপনি আপনার টাকা পয়সা সব ঠিকঠাক মতো পাবেন বলে মনে করেন?
আশা করতেছি, জানি না তারপরেও
হ্যাঁ, এরপরেও আশা করছেন, এখনো কনফার্ম না।
এখনো কনফার্ম না।
আচ্ছা, আজকে কে কে আসছিল আপনার সাথে আপনাকে হেল্প করার জন্য?
আমার ছেলে মেয়ে, বাবা, আমার যা, যার মেয়ে, সবাই।
হ্যাঁ, ও পুরো পরিবার নিয়ে চলে এসেছেন।
এটা কি বিক্রি করবেন আপনি?
হ্যাঁ, আমি অবশ্যই বিক্রি করি।
কেমন সহযোগিতা করতেছে আপু তারা?
তারা আজকে বাসায় গিয়ে যে ধকল গেছে আজকে, কালকে থেকে আর আসতে চাইবে না যারা।
কিন্তু আপু আপনার ই করা যাবে, কেকের পরিমাণটা বাড়াতে হবে, কারণ আপনার চাহিদা দিন দিন বাড়তেছে।
আমি কিভাবে বাড়াবো? আমি তো একা বানাই, হেল্পিং হ্যান্ড তো আমার মতো পারবে না।
আপনি হেল্পিং হ্যান্ড রাখবেন আরো,
ওনারা তো 50 টাকা। আচ্ছা, এখন মার্কেটে গেলে মানুষজন
ওনারা পারে, ওনাদের লোকজন আছে,
অনেকে আপনার অনেকে অনেক দূর থেকে আসছে, অলরেডি অনেকে ঘুরে গেছে, আপনাদের কেক শেষ হয়ে গেছে।
আমার তো লোকজন নাই, আমি তো একা বানাই। আমার বাচ্চারা একটু হেল্প করে, এই তো, আর কিছু না।
আপু, রাস্তা থেকে কখনো আপনাকে কি ভাইরাল আপু বলে ডাকছে?
কেক আপি, ভাইরাল কেক আপি।
হ্যাঁ, ভাইরাল কেক আপি।
আপু কেমন লাগে মানুষজন যখন ছবি তোলার জন্য আসে?
বিষয়টা কেমন লাগে আপনার?
ভালো লাগে যে আমার মনে হয় যে হচ্ছে শুকরিয়া আল্লাহর কাছে যে আমার হাতে একটু হলেও জাদু দিছে, যার কারণে মানুষের এত ভালোবাসা পাচ্ছে।
কিন্তু আপু আপনি মোবাইল অন করলে শুধু আপনার ছবি মনে দেখতে পারেন, আমার মনে হয় মানে ফর ইউতে শুধু আপনি আছেন, ফেসবুক বলেন টিকটক বলেন সব জায়গাতেই।
আমি তো মোবাইলে দেখার সুযোগ পাই না, এটা এখান থেকে আমি তো মোবাইলে দেখার সুযোগ পাই না।
এই ব্যাপারটা কেমন লাগে?
কেক বানাইতেই আমার দিন রাত শেষ হয়ে যায়, মোবাইলটা কখন দেখবো?
আচ্ছা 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 আচ্ছা,
আমি এক জি বাংলার নাটক দেখি, সেটাও দেখতে পাই না।
খাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ, পুডিং পাবেন।
আপু একটা পুডিং দেন।
ভাইয়া টাকাটা আগে দিবেন। হ্যাঁ,
বিশ্বাসের জায়গা
কি অবস্থা? আগে টাকা না দিলে
আগে টাকা।
চামচ দিও,
ওই আপনি
চামচ দিয়ে দিকে, চামচ দিয়ে বাইরে।
চামচ দিও, চামচ দিও।
কিন্তু আপনার টোকেনটা আপু ভালো ওই করবেন, কারণ যেটা বানাইছেন আজকে এটা কাগজের, কিন্তু এটা আপনার জন্য সমস্যা হবে।
আমি তো আজকে মানে কালকে রাতে গিয়ে হুট করে তার কোনো কিছু হয় না বলেন।
হ্যাঁ, ধরেন আপনার কোম্পানির ব্র্যান্ডিং নিয়ে ব্র্যান্ডিং
আপনি কি চামচ দাও, চামচ।
আর ওনাকে সাহায্য করো, কার্ড দিয়ে হেল্প করো।
অবশ্যই না। মিজান ভাইয়ের আপার ব্যাপারটা ভিন্ন, কারণ মিজান ভাইয়ের হিসাবটা আপার সাথে মিলবে না।
না না না, কেন কিছু হয়েছে?
না যে আমরা তো ডিস্টার্ব করতেছি আপনার।
চামচ দাও।
দুটো ফেলছে, বেঁধে ফেলছে।
সব বেঁধে ফেলছো কেন? পুডিং আছে না?
ইউটিউবার যারা আছে এদেরকে দিয়ে দিব।
আপু একটু ওই যে ইয়েগুলো একটু তুলে দিবেন।
হচ্ছে
সমান সমান হয় না।
সমান সমান হয়নি,
হ্যাঁ,
তাহলে কালকে থেকে অর্ধেক কেটে দিবেন। এটা এটা কার? এটা কার?
এই পাশে আছে, এই যে উপরে।
কি খাইতে আসছি না?
হ্যাঁ।